ছোটবেলায় আসলে ছবি আঁকতে পারতাম না একদমই। মোরগ আর হচ্ছে বাস আঁকতে বলেছে, আমি সেটা পারিনি, আমাকে পানিশড করেছে। তো ওই দিন খুব কান্নাকাটি করে খুব মন খারাপ হয়। এরপরে স্কুলে যখন দেখি যে অনেকেই শিশু একাডেমি, বিভিন্ন একাডেমিতে ছবি আঁকা শিখছে বা স্কুলের টিচারের কাছে ছবি আঁকা শিখছে, তখন আসলে মনে হলো যে আমি তো পারি না, আমি কেন পারি না। আবার এর মধ্যে বুলি শিকারও হয়েছি স্কুলে, যে সবাই পারছে আমি পারছি না, এরকম একটা বিষয়। বাসায় যখন জানালাম যে ছবি আঁকা শিখবো, সবাই বললো যে ছবি আঁকা শিখে আসলে কি করবা তুমি। আমার ভাই বোন বড় ছিল, ওরা ছবি আঁকা দেখাতো যে এভাবে এভাবে করে আঁকো। Bulbul Academy of Fine Arts, BAFA যেটা, তারপর বাফায় গিয়ে আমার ভর্তি হওয়া, সেখানে যাত্রা শুরু। তো সায়েন্স পড়ার পর দেখলাম যে না, আসলে আমার দ্বারা আর্কিটেকচার আমি হব, আমার কাছে পেন্টিংটাই আমাকে টানে। এরপরে বাসায় যখন এসএসসি পাশ করলাম, মনে হলো যে না, সায়েন্স থেকে সুইচ করে আমি মানবিক বা আর্টস যেটা সেখানে যাই। পরে আর্টসে ভর্তি হলাম বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজে। তখন মনে হলো যে না, আমি চারুকলায় ভর্তি কোচিংটা কেন করছি না আসলে। তারপরে চারুকলায় ভর্তি কোচিং নিয়ে ভর্তি হওয়া, সেখান থেকে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চারুকলাতে চান্স পাওয়া, সেখানে ভর্তি হলাম। অফলাইনে আমি কোভিডের আগে যেটা করতাম সেটা হচ্ছে বিভিন্ন কোচিং সেন্টারগুলোতে ক্লাস নিতাম, সেখান থেকে হচ্ছে একটা ভালো অ্যামাউন্ট আসতো, বাসায় ক্লাস নিতাম আমি। কোভিডে সব বন্ধ হয়ে যায় আমার। তো মে মাসে বারো তারিখে বাবা মারা যায়, আর তখন চিন্তা আসতে থাকলো যে বাবা তো নাই এখন, তাহলে আমার হাত খরচ কে চালাবে বা আমার কোনো কিছুর একটা প্রয়োজন হলে আসলে কে দিবে আমাকে সেটা। সো পরে মনে হলো যে আমার কোনো একটা জব করা দরকার। তো তখন আবার সবাইকে দেখলাম যে বিডি জবস, বিভিন্ন অনলাইন জব সেক্টরে সবাই জব খুঁজতেছে, জব করতেছে। তো আমিও আমার একটা সিভি বানালাম নিজে নিজে, বানায় অ্যাপ্লাই করা শুরু করলাম যে হ্যাঁ আমি তাহলে হচ্ছে আমিও জব করি বাসা থেকে। অনেকগুলো ইন্টারভিউ দেওয়ার পরে আট হাজার টাকা স্যালারির একটা জব পাই আমি। সেই সময় তো আমি মহা খুশি যে আট হাজার টাকা, এটা আমার জন্য একটা হিউজ অ্যামাউন্ট দুই হাজার বিশ সালে বাসায় বসে কল সেন্টার জব আর কি। তো এর মাঝে আমার সেটা কনফার্ম হয়, অনেকে প্রায় একশো জনের মতো ইন্টারভিউ দেয়, সেখান থেকে বিশ জন না পঁচিশ জনের মতো তারা নেয়। তিন দিনের একটা ট্রেনিং পিরিয়ড ছিল, সেটাও কমপ্লিট করি তাদের সাথে। তো যেদিন আমি জবে জয়েন করব সকালবেলা, তার আগের দিন রাতে আমি আমার পিসি সবকিছু সেট আপ করে ঘুমাইছি। তো সকালে উঠে পিসি অন করে দেখি চার্জ হচ্ছে না। তো পরে আর কি করা, আমি ফোন দিলাম যে আপু এরকম আমার তো হচ্ছে পিসি কাজ করতেছে না। সে আমার সাথে একটু রুড হয় আসলে সেই সময়টাতে, কাজ করছে না এটা তো আমার দেখার বিষয় না, যে এত কেয়ারলেস হলে আসলে কিভাবে, এরকম একটা ব্যাপার। তো ওই যে রুড হয় আমার সাথে বা এত কেয়ারলেস হলে কিভাবে, এটা আমার খুবই ইগোতে লাগে যে আমার সাথে এভাবে কেন বললো। আমি ইনস্ট্যান্ট ফোনের মধ্যে তাকে বলি যে ঠিক আছে আমি রিজাইন করছি, আমি কাজটা করবো না, সরি। পরে আপনার আমার তো মনটা খারাপ, আট হাজার টাকা চলে গেল হাত থেকে। এর মধ্যে আমার আবার একটা ফেসবুক পেজ ছিল আকিটুকি অফ ফারহিনা নামে। তো আম্মু বলতেছে যে থাক মন খারাপ করে লাভ নেই, চলো ঘুরতে যাই।
ঘুরতে কোথায় যাবো? আপুর বাসায় যাবো, আপুর বাসা আজিমপুরে। তো বের হয়ে রিক্সার মধ্যে বসে আশেপাশে দেখতেছি বিভিন্ন ব্যানার, কোর্স করায়, কম্পিউটার কোর্স শেখায়। কি মনে করে আপুর বাসায় গিয়ে আসলে ফোন থেকে একটা পোস্ট দেই আমার ওই ফেসবুক পেজটাতে, সেটার ফলোয়ার ছিল তখন একশো তিরানব্বই জন, যে আমি ছবি আঁকা শিখাতে চাই অনলাইনে, কেউ আগ্রহী হলে জানাবেন, বা এরকম একটা পোস্ট ছিল সেই দু হাজার বিশ সালে। ইনস্ট্যান্ট ওই সময় একজন ভদ্র মহিলা নক দেয়, একজন আপু নক দেয়, সে আমার ফার্স্ট স্টুডেন্ট আসলে, যে আপু আমি দুই, আমি সহ আমার বোনের মেয়ে আপনার কাছে ছবি আঁকা শিখতে চাই। তখন আমি কথা বললাম আমার এক ভাইয়ার সাথে যে ভাইয়া এরকম দুইজন ভর্তিও হয়ে গেছে, আমি আসলে কি করব? তো সে বলছে তুমি পোস্ট করো, পোস্ট করায় দেখো। তো সেটা দেওয়ার পরে ওইটা আমার ফার্স্ট ব্যাচ ছিল, টোটাল ফর্টি টু স্টুডেন্টস আমার ভর্তি হয় ওই ব্যাচে, চল্লিশ হাজার টাকা বিকাশে, এটা তো একটা বিশাল ব্যাপার। এরপর থেকে আসলে অনলাইনে তখন ফার্স্ট ব্যাচ, সেকেন্ড ব্যাচ এরকম করে দুই বছর কাজ করি। তারপরে দুই হাজার বাইশের নভেম্বর ডিসেম্বরের নয় তারিখে এসে বিয়ে হয়। তারপর মনে হয় যে হ্যাঁ, বিয়ের পরে এই কাজটা আমি কন্টিনিউ রাখবো, এবং এখন আমার চব্বিশতম ব্যাচ চলছে। অনলাইনেই আমি শেখাচ্ছি শুধুমাত্র। আশেপাশের মানুষদের যে ডিসকারেজ করার বিষয়টা, হ্যাঁ যে দেখবো ছবি এঁকে আসলে ভবিষ্যতে কি করো, এটা আমি কেন জানি না আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিয়েছে যে আমাকে দেখাতেই হবে যে আমি কিছু না কিছু পারি এখান থেকে। আমার বাবার একটা বিশ্বাস ছিল আমার প্রতি যে তুমি পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেলে চারুকলায় পড়ো, আদারওয়াইজ পড়ার দরকার নেই। তো সেই ইয়েটা নিয়েও আমি এগিয়ে আসছি এই পর্যন্ত। আর্ট শেখাতে যে আমার অনেক ধরনের এক্সপিরিয়েন্স ছিল, যেহেতু আমি প্রায় তেরো বছর যাবৎ ছবি আঁকা শেখাচ্ছি, এই সাথে কাজ করছি, অফলাইনে শেখাচ্ছি সাত বছর যাবৎ, তারপরে অনলাইনে সুইচ করলাম। ভালো একটা মেমোরি হচ্ছে আমার যে আমার স্টুডেন্টদের কাছ থেকে আমি অলওয়েজ খুব পজিটিভ ব্যবহার পেয়েছি, এবং আমার ফার্স্ট ব্যাচের যে স্টুডেন্ট ছিল, একজন আপু ছিলেন, তার ফ্যামিলি থেকে আমি প্রায় ছয়জন স্টুডেন্ট পেয়েছি। প্লাস আমার আরেকজন স্টুডেন্ট ছিল, ও হচ্ছে ছোটদের ব্যাচ ফার্স্টে এনরোল করে, সে সেও আমার ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিল। ও বড় হয়ে প্রায় পাঁচ বছর পর আমাকে খুঁজে বের করেছে আবার যে মিস আমি আপনার কাছে আবার ছবি আঁকা শিখবো। তো এটাও আমার জন্য একটা গুড মেমোরি।